হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা তো করতাছি ভালোই আছো। আমি অনেকটা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে যাইতাছি আমরা এলাকার বিলের ভিতরে। বিলো যাওয়ার কারণটা আপনারা সামনে যায় দেখে। আর আরেকটা আসল কথা হইলো, এই বিলো আইলে আমার মনটা মিনারেল পানির মতো ঠান্ডা হয়ে যায়, কারণ এত সুন্দর প্রকৃতির বাতাস ঘরের ভিতরে সাইড দেওয়ালের মধ্যে থাকলে কি পাওয়া যাবে? এর লেগে মূলত বিলো আইছে। এরপরও আরেকটা কারণ আছে, সেই কারণটা হইতাছে গিয়া যে আমরা বিলের ভিতরে সূর্যমুখী ফুলের বাগান চাষ করছে। আর এই সূর্যমুখী বাগানের ছবি ফেসবুকের ভিতরে দেখতে দেখতে আমার অবস্থা খারাপ। এই কারণে আমিও ভাবলাম যাই সূর্যমুখী বাগানটা একটু দেখাই। উম্মা আয়া দিয়ে আরেক কাণ্ড, বেশি তুফান আর বেশি বৃষ্টি আইলে ধান গাছ যেমনি হইতাতে এমনি পুরা সূর্যমুখী বাগান হইতা রইছে। আমি মনে মনে কই না রে আর রোজা ধরে লাইছে। পরে দেখ ছোট ভাই কো আও না ভাই এটির অনেকদিন বয়স হয়ে গেছে। আমিও মনে মনে কই আরে বুড়া হইছে পরে তো দেখতাম আইছি, আপনার ওই দেন গাছটি কেমনে হইতা রইছে। আমার তো মনে হইতাছে এটিরে মানুষ ধাক্কায়া দুক্কায়া নোয়াইলেছে, আবার মনে হইতাছে এটি নিজে নিজেই নইছে, কপাল ডই খারাপ। ভাবছিলাম ছবি তোলা, পরে ভাবলাম না থাক, এই বাগানের ভিতরে যে পরিমাণে ফেসবুকে ছবি আছে এত ছবি মনে আমার গ্যালারিতেও নাই। তো বন্ধুরা আজকের ভিডিও ধরো আমরা এলাকার সূর্যমুখী বাগান আইয়া ছবি তোলা দাওয়াত রইল। তো ভাই তোমরা ভিডিওটা দেখো ঠিক আছে, তা লাইকও তো করতে পারো ভাই, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, মনটা চাইলে কইরো কমেন্ট। আল্লাহ হাফেজ।